শুরু হয় অমরনাথ ধামে যাত্রা। পেহেলগাম অর্থাৎ প্রথম গ্রাম, কাশ্মীরি ভাষায় মেষ পালকদের। ভারতের ভূস্বর্গ কাশ্মীরে লাগলো আবারও রক্তের দাগ। বাবা অমরনাথ যাত্রার ঠিক দু মাস আগে ঘটল জঙ্গি হামলা। মৃত্যু হলো প্রায় আঠাশ জনের উপরে। পেহেলগামের বৈশরণ ভ্যালিতে, যা পেহেলগাম থেকে ছ কিলোমিটার দূরে অবস্থিত, পাহাড়ে ঘেরা একটি জায়গা, বিস্তীর্ণ ফাঁকা মাঠে, তাই এটাকে মিনি সুইজারল্যান্ডও বলে। এখানে যাওয়ার জন্য শুধু ঘোড়া বা হেঁটে যেতে হয়, ঘন জঙ্গলের পথ এই জায়গা। এই জায়গা আমার তো এই জায়গাটাকেই কেমন লাগছিল প্রথম থেকেই। আমি যখন গেছিলাম, আমাদের মধ্যে একজন এখান থেকে ঘোড়া থেকে পড়েও যায়। এদিক ওদিক এখানে সেখানে বরফে চাপা পড়ে থাকা একটি গ্রাম, যার নাম পেহেলগাম, যেখানে রয়েছে Aru valley, Chandanwari, Betaab valley, mini Switzerland, কত রকমের নাম। আর এখান থেকেই শুরু হয় অমরনাথ ধাম যাত্রা। পেহেলগাম অর্থাৎ প্রথম গ্রাম, কাশ্মীরি ভাষায় মেষ পালকদের গ্রাম। জম্মু ও কাশ্মীরের এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও হিল স্টেশন। এটি অনন্তনাগ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত লিডার নদীর তীরে এই পেহেলগাম।
গুড মর্নিং, লালচক থেকে চব্বিশ তারিখ শনিবার, লালচক থেকে বলছি, শ্রীনগর লালচক থেকে। আজকে যাচ্ছি হচ্ছে পেহেলগামের পথে। তো কালকে রাত্রে ভালোই বেশ ঘুমটা হয়েছিল। আমাদের গাড়ি অলরেডি আজ চলে এসছে, সেই কালকের গাড়িটাই ছিল। তো আজকেও আমরা গাড়ি করে নিয়েছি আর নিয়ে যাচ্ছি। এখন নেমে পড়েছি পেহেলগামে। তো পেহেলগামে দেখো কত ট্যুরিস্ট এসছে, মানে এখন হচ্ছে তোমার শীতের সময়, তাতেই বহু ট্যুরিস্ট এসছে। তো এটা গরমকালে হলে আরও বেশি আসে। তো দেখো চারিদিকে বরফ আর দৃশ্যগুলো দেখো পুরো মানে দারুণ লাগছে। আর এখানে অনেক কিছু ঘোরার পয়েন্ট আছে। তো যখন আসবে এখানে কিন্তু একটা ব্যাপার হচ্ছে নাইট স্টে করলে জিনিসটা খুব ভালো হয়। তো ফাইনালি ঘোড়ায় চেপেছি, কিন্তু ঘোড়ায় আমার এই ফার্স্ট টাইম, বিশাল ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। প্রথম আমি চেপেছি এই, আমি কিন্তু কোথাও গেলেই চাপিনি, কিন্তু এই ফার্স্ট টাইম চেপেছি, জানি না কি হবে। এই হচ্ছে রাস্তা, তাই জন্যেই মানে ঘোড়াটা নেওয়া হয়েছে। এখানে এই রাস্তাতে হেঁটে যাওয়া যাবে না, সব খারাপ হয়ে যাবে, জামা প্যান্ট জুতো সব খারাপ হয়ে যাবে, তাই জন্যই নেওয়া হয়েছে। না হলে কিন্তু আমি নিতাম না, আমার এই ঘোড়ায় চড়ে ভালো লাগে না। ছ কিলোমিটার রাস্তা আমি হেঁটেই পার করে দিতাম। প্রচুর ভয় লাগছে কিন্তু আমার, আমি এই প্রথম চেপেছি ঘোড়া, আর সে উঁচু নিচু যেখান দিয়ে খুশি চলে যাচ্ছে, আরও ভয় লাগছে তখন, জানি না কি হবে। কি বাজে রাস্তা দেখো।
এই যে দেখো দৃশ্য, কি অসাধারণ। तो आपका घोड़े का नाम क्या है? हाँ? चेरी। चेरी, चेरी भाई सावधान रह जास। चेरी भाई इज्जत का सवाल है।
जैकेट गिर गया। Sorry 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 sorry.
नहीं है, ये गिर गया।
ना ना आप ही गिरा ना।
এই যে দেখো, এই হচ্ছে আর আরও একবার এরকম রাস্তা, তো এই রাস্তা দিয়ে যাওয়া যায় দেখো, তাই জন্যই এখানে ঘোড়াটা চলে বেশি। কি বাজে রাস্তা দেখো ভাই, চেরি ভাই যেন ফেলে দিস না। ভাই কেমন লাগছে বল ঘোড়ায় চড়ে?
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুব ভালোই লাগছে, ভয়ও করছে তার সাথে।
প্রচুর রিক্সি, প্রচুর। আমি যেটা বুঝলাম যে যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু ঘোড়া চড়ে আসবে, না হলে কোনো দরকার নেই। ঘোড়া চড়ে কিন্তু অনেক রিক্সি ব্যাপার। আমার মতে কোনো দরকার নেই এই baisaran valley mini switzerland ঘোরার। যদি যদি খোলা থাকে চন্দনবাড়ি, বেতাব ভ্যালি এসব ঘুরে চলে যাওয়াই বেটার এখান থেকে। এখানের যা রাস্তা, মানে না আসাই ভালো, খুব বাজে অবস্থা, খুব বাজে রাস্তা,
धीरे धीरे मेहरबानी कर, धीरे।
প্রচুর হাইট, প্রচুর হাইট। তো আগেও বলেছি আর এখনও বলছি, ছোট ভাই হিসেবে বা দাদা হিসেবে যাই হোক ভাবে নিও, কোনোদিন ভুলেও কিন্তু এই ঘোড়ায় চড়ে এত দূর আসবে না। যা অবস্থা, খুব বাজে জিনিস, কোনো দিন আসবে না। যদি অফ সিজনে আসো, মানে হচ্ছে এই শীতের সময়, তো একদমই ঘোড়া নিয়ে আসবে না। আর যদি সিজন আসো হেঁটে চলে আসবে, সব থেকে সুবিধা।
कपड़े खींचो फोटो इधर से जाएगा। कुछ कर काम हो।
এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, কাশ্মীর ভ্যালি।
आवा।
দৃশ্য দেখো, নিচে ঝুঁক, নিচে নিচে।
জাস্ট কষ্ট হলেও দৃশ্যগুলো দেখো, জাস্ট অসাধারণ। যে কষ্টে যে এতক্ষণ যে কষ্ট হলো, এবার একটু শান্তির জায়গা হয়েছে এসছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছি, আর কিছুটা গেলেই এখানে নামবো। এখানে এসেই টিকিট দেখো, পিকনিক স্পট হচ্ছে অ্যাডাল্ট তিরিশ টাকা আর চিলড্রেন পনেরো টাকা। এখানে টিকিট কাটতে হবে, তারপর ঢুকতে পারবে। নিয়ে নিয়েছি টিকিট তিরিশ টাকা করে। দেখো জায়গাটা দেখো, এই হচ্ছে মিনি সুইজারল্যান্ড baisaran ভ্যালি। কষ্ট করে এসেছি কিন্তু জায়গা দারুণ। তো কষ্ট করে এলেও কষ্ট করে যে এসেছি সার্থক হয়েছে। কারণ হচ্ছে দেখো, এই হচ্ছে মিনি সুইজারল্যান্ড, শুধু বরফ, শুধু চারিদিকে শুধু বরফ দেখো, জাস্ট দারুণ লাগছে, কত বরফ দেখো। এখানে এরকম জিপ লাইন আছে, ওইরকম স্লেজ আছে, সমস্ত কিছু আছে। দেখতে পাচ্ছ জিপ লাইনটা, তোমরা যদি করো তো করতে পারো, সব জায়গাতেই এরকম আছে।
হেভি লাগছে কি দেখ, হেভি লাগছে।
কাশ্মীরকে তো এই জন্যই ভারতের ভূস্বর্গ বলে। এখানে খালি বরফ দেখো, আর এই হচ্ছে সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ড যাওয়ার কিচ্ছু দরকার নেই, আমাদের ভারতেই যা বরফ আছে না কাশ্মীরে, কোনো দরকার নেই সুইজারল্যান্ডে গিয়ে বরফ দেখার। এখানেই দেখো কত বরফ, দেখো কত কত নেবে বরফ। আবার স্নো,
তুলেছি শুভম।
আবার স্নো। এই যে এখানে দেখো,
এই হচ্ছে সেই baisaran ভ্যালি, যা কিন্তু এত সুন্দর জায়গা একটা মৃত্যু উপত্যকায় পরিণত হলো, যা অভিশপ্ত হয়ে উঠল এই দুদিনের মধ্যে। আমি বলি, এখন যারা কাশ্মীর যাওয়ার প্ল্যান করছো তারা কিন্তু এখন না যাওয়াই ভালো। তারা কিন্তু তাদের ক্যান্সেল করে দিতে পারো টিকিট। কারণ হচ্ছে এখন জায়গাটা শান্তির খুবই দরকার। এখন না গিয়ে কিছুদিন ওয়েট করো, কিছু মাস ওয়েট করো, সব কিছু কিন্তু শান্তি হয়ে যাওয়ার পর কিন্তু আবার তোমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করো। হ্যাঁ, কাশ্মীর যাবে না এরকম কোনো ব্যাপার না, এরকম হামলা হতে থাকে। কাশ্মীর খুবই সেন্সিটিভ জায়গা, আমাদের প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী সেটা নিয়ে দেখছে, এর কড়া জবাব অবশ্যই দেবে। আর অবশ্যই কিন্তু এখন ক্যান্সেল করো, আর আগামী দিনের জন্য ওয়েট করে থাকো, তখন যাবে।
খুব বাজে জায়গা, খুব রিক্সি জায়গা, কারণ জীবনটা হচ্ছে আগে, ঠিক আছে? এই বারোশো তেরোশো টাকাটা নয়, আর ওই বরফ দেখাটা ব্যাপারটা নয়, জীবনটা আগে। আমি নমস্কার করে নিয়েছি, আমি আর কোনোদিন ঘোড়া চাপবো না। আমাদের যে গ্রুপের যে সাথে ছিল দুবার থেকে তিনবার করে পড়েছে, কিছু ক্ষতি হয় না বলে তাই, যদি কিছু একটা হয়ে যেত, বাজে ব্যাপারটা হতো, সেই জন্যই বলছি যে কোনোদিন চাপবে না। দেখো বলছিলাম একজন আমাদের পড়েছে, কি অবস্থা দেখো, যদি কিছু লেগে যেত কি হতো বলো দেখো। বেতাব ভ্যালি ঘুরবে, আরু ভ্যালি ঘুরবে, চন্দনবাড়ি ঘুরবে, যদি না পাও ঘোরার দরকার নেই, ওখানে আরও স্পট আছে সেখানে ঘুরবে, কিন্তু এখানে ওই রিস্ক নিয়ে ঘোড়ায় চড়ার আমার দরকার নেই। আমি ঘুরে বুঝে গেছি চড়ে। এই যে দেখো আমাদের এই যে পিছনের ছেলেটা, এই যে পড়ে গিয়ে জ্যাকেট দেখো হাতে নিয়েছে, কি অবস্থা হয়েছে। যদি মাথা যদি ফেটে যেত তার কি অবস্থাটা হতো একবার ভাবো, মানে খুব বাজে ব্যাপার। দরকার নেই চড়ার, আমার জীবনটা আগে ভাই, আমার ঘোড়ার থেকে জীবনটা আগে। এই ঘোড়া চড়ে আমি ওপরে উঠবো দরকার নেই। মানে ওই যে ঘোড়া ব্যাপারটা নিয়ে না শুধু মানুষকে বোকা বানানো হচ্ছে, বোকা বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর এত টাকা করে ডিমান্ড করছে। খুব চাপের রাস্তা, একদম দরকার নেই যাওয়ার। তুমি বরফ যদি দেখতে চাও, নিচেও অনেক বরফ পেয়ে যাবে পেহেলগামের, তো সেখানে যাবে। তো।
ব্যক্তিগতভাবে আমি একটা আমার মতামত দেব, সমস্ত জায়গায় যেরকম যে আমাদের যে সেনাবাহিনী থাকে, তুমি আ- আরও যে ট্যুরিস্ট জায়গায় যাবে সেখানে কিন্তু থাকে, কিন্তু এই baisaran ভ্যালিতে সেরকম কিন্তু কোনো ব্যবস্থা ছিল না বা আজও নেই হয়তো, তাই জন্য এরকম একটা ঘটনা ঘটেছে আর ঘটনা তারা আঞ্জাম দিতে পেরেছে। তো আমি বলবো আমাদের সরকারকে যে অবশ্যই কিন্তু প্রশাসন বা আমাদের সুরক্ষার জন্য কিন্তু, ট্যুরিস্টদের সুরক্ষার জন্য কিন্তু সুরক্ষিত করে সেনাবাহিনী রেখে তারপরে কিন্তু এই পর্যটকদের আবার অ্যালাউ করা উচিত, নাহলে কিন্তু আবারও এরকম দুর্ঘটনা ঘটিয়ে অনায়াসে চলে যাবে। কি দোষ ছিল তাদের? তাদের কি ঘুরতে যাওয়াটা দোষ ছিল যে তারা না ফেরার দেশে চলে গেল? যেসব পর্যটকরা যারা না ফেরার দেশে চলে গেল তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে শেষ করলাম আজ এইটুকু। কি বলবে সবাই কমেন্টে বলে যাও।